জলপাইগুড়ি শহরের স্টেশন রোডের গোপালপুর হাউসের বিদ্যুৎ দপ্তরের অফিসের ভগ্ন দশা। গ্রাহক ও কর্মীদের সুরক্ষার কথা মাথায় রেখে পান্ডাপাড়া শ্রীদয়াল ভবনে নতুন করে অফিস স্থানান্তর করা হলো। সোমবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে অফিসের উদ্বোধন করা হয়। এখন থেকে নতুন অফিস অফিসে বিদ্যুৎ দপ্তরের যাবতীয় কাজ হবে। জানা গিয়েছে, উনিশশো অষ্টআশি সালে গোপালপুর হাউস ভাড়া নিয়ে বিদ্যুৎ দপ্তরের অফিস করা হয়েছিল। পঁয়ত্রিশ বছরের বেশি সময় ধরে অফিস চলছিল, কিন্তু রক্ষণাবেক্ষণের অভাবে অফিসটির ভগ্ন দশা। গ্রাহক ও কর্মীরা নিরাপত্তার অভাব বোধ করছেন। এদিন থেকে নতুন ভবনের কাজ শুরু হয়েছে। নতুন অফিস আগের অফিসের মতো সকাল সাড়ে নয়টা থেকে বিকেল সাড়ে পাঁচটা পর্যন্ত খোলা থাকবে। গ্রাহকরা অফিসের ক্যাশ কাউন্টার সকাল থেকে বিকেল চারটা পর্যন্ত ক্যাশ জমা করতে পারবেন। কালেকশন কিওস্ক মেশিনে গ্রাহকরা প্রতিদিন এমনকি ছুটির দিনেও সকাল থেকে রাত দশটা পর্যন্ত বিদ্যুতের বিল জমা করতে পারবেন। বিদ্যুৎ দপ্তর থেকে জানানো হয়েছে, পুরসভার দশটি ওয়ার্ড ও গড়ালবাড়ি, খড়িয়া, খারিজা, বেরুবাড়ি এক ও দুই, মণ্ডলঘাট গ্রাম পঞ্চায়েত এলাকার প্রায় পঞ্চান্ন হাজার গ্রাহককে পরিষেবা দেওয়া হয় এই দপ্তর থেকে। বিদ্যুৎ দপ্তরের রিজিওনাল ম্যানেজার সঞ্জয় মণ্ডল বলেন, আগে গোপালপুর হাউসের বিদ্যুতের কাজ করতে অসুবিধা হচ্ছিল, নিরাপত্তা ছিল না। পান্ডাপাড়ার শ্রীদয়াল ভবন ভাড়া নিয়ে নতুন অফিস করা হলো। এই অফিস থেকে এখন গ্রাহকদের পরিষেবা দেওয়া হবে।
হ্যাঁ,
আগে কোথায় ছিলেন, কিরকম সমস্যা হতো?
আগে অ্যাকচুয়ালি আমাদের এই অফিসটা গোপালপুর হাউসে ছিল, স্টেশন রোডের কাছে। বর্তমান যে সার্কিট সার্কিট বেঞ্চ কাজ করছে তার উল্টো দিকে জাস্ট। ওখানে দীর্ঘদিন ধরে আমরা ছিলাম, কিন্তু বিল্ডিংটার অবস্থা এতটাই খারাপ, মানে খুব বিপজ্জনক হিসাবেই বিল্ডিংটা ছিল। সেখানে গ্রাহকদের, বিদ্যুৎ গ্রাহক অথবা আমাদের স্টাফ উভয়েরই মানে খুব বিপদের মধ্যে তারা কাজ করতো। সেইটাকে তাদের নিরাপত্তা সুরক্ষা সুরক্ষার কথা বিবেচনা করে আমরা এই বিল্ডিংটাই আজ থেকে শিফট করলাম। এটা দয়াল ভবন, শ্রীদয়াল ভবনের পাশে ফার্স্ট ফ্লোরে গোপালপুর হাউসের যে পুরনো অফিস ছিল নয়াবস্তি পান্ডাপাড়া সাপ্লাই, সেই অফিসটা এখানে শিফট হলো। আজ থেকেই এর যাবতীয় কাজকর্ম এখান থেকেই চলবে।
স্যার বলছি, যা যা সবই পাওয়া যাবে?
এখানে সমস্ত রকম একটা সাপ্লাই যা অ্যাক্টিভিটি, সমস্ত অ্যাক্টিভিটি এখান থেকেই হবে। আগে আমাদের ওখানে যেমন কালেকশন কিওস্ক যেটা ছিল সেটাও এখানে শিফট হয়েছে, মোবাইল ভ্যান সেটা এখানেই থাকবে, টেকনিক্যাল কল এখান থেকেই অ্যাটেন্ড হবে, ক্যাশ কাউন্টার সমস্ত কিছু এখান থেকেই হবে। অ্যাকচুয়ালি ওই অফিসে আর আমাদের কোনো কিছু অ্যাক্টিভিটি থাকবে না ওই বিল্ডিংয়ে।